নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। উধারবন্দের শিক্ষা জগতে অঙ্কুরিত বীজের মতো আত্মপ্রকাশ করা ট্রি হাউস প্রি স্কুল তার এক বছর পূর্ণ করল বুধবার। ওই দিন ওই বিদ্যালয়ের বর্ষপূর্তি উৎসব উধারবন্দ ব্লক অডিটোরিয়াম প্রেক্ষাগৃহে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন করলেন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও বিদ্যালয়ের স্বত্বাধিকারী সহ পরিচালনা কমিটির সদস্যরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হয়। প্রদীপ প্রজ্বলন করেন ডিএনএইচএস স্কুলের প্রাক্তন ভারপ্রাপ্ত সহকারী অধ্যক্ষ শ্রীযুক্ত খৌনিশ চক্রবর্তী। সঙ্গে ছিলেন ওই বিদ্যালয়ের স্বত্বাধিকারী শঙ্কর রায়, অবসরপ্রাপ্ত nursing higher secondary স্কুলের অধ্যক্ষ সোমনাথ দেব, বার্তালিপি পত্রিকার বার্তা সম্পাদক প্রণবানন্দ দাস, ওই বিদ্যালয়ের পৃষ্ঠপোষক ওঙ্কার প্রসাদ রায় ও শালগঙ্গা মলি হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষক শরদিন্দু ভট্টাচার্য। প্রদীপ প্রজ্বলনের পর গণেশ বন্দনা দিয়ে শুরু হয় অনুষ্ঠান। শিল্পী ছিলেন ঈশিতা চন্দ। ওই দিনের সভায় বক্তব্য রাখেন উধারবন্দ ডিএনএইচএস স্কুলের প্রাক্তন ভারপ্রাপ্ত সহকারী অধ্যক্ষ শ্রীযুক্ত খৌনিশ চক্রবর্তী, নার্সিং হাতিয়া সেকেন্ডারি স্কুলের প্রাক্তন অধ্যক্ষ সোমনাথ দেব, বার্তালিপির বার্তা সম্পাদক প্রণবানন্দ দাস, পৃষ্ঠপোষক ওঙ্কার প্রসাদ রায় ও শালগঙ্গা মৌলি হায়ার সেকেন্ডারি স্কুলের প্রাক্তন শিক্ষক শরদিন্দু ভট্টাচার্য। বক্তারা তাদের বক্তব্যে ওই বিদ্যালয়ের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন। এরপর ছিল ছাত্রছাত্রীদের ও অভিভাবিকাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। ওই দিন প্রেক্ষাগৃহে পরিপূর্ণ ছিল অভিভাবক ও অভিভাবিকাদের উপস্থিতিতে। সঞ্চালনায় ছিলেন বুলটি রায়, শিক্ষিকা মন্দিরা দেব ও মুক্তা রায়। নিহারকান্তি রায়ের report, ASSAM PRIME NETWORK।
For most of them, today's program will be their first formal performance on the stage. So, our biggest task is to give them enormous appreciation, motivation, and applause. Before I end, with an express my sincere gratitude to each and every one of you who joined us today. Your presence has made this occasion even more meaningful.
যেটা যার সঙ্গেই জড়িয়ে আছে গাছ, সেটা সদ্য অঙ্কুর তার প্রস্ফুটিত হয়েছে এবং আগামীতে এই অঙ্কুর একদিন মহিরুহে পরিণত হবে। এই শুভেচ্ছাটুকু, এই প্রত্যাশাটুকু আমরা সবার পক্ষ থেকে আজকের এই বিশেষ দিনে আমরা রাখছি।
উধারবন্দকে আমরা যেভাবে এগিয়ে যেতে দেখেছি, সেখানে সরকারি স্কুলের বাইরে গিয়ে বেসরকারি স্কুল স্থাপনের যে উদ্যোগগুলো, এটা আজ থেকে প্রায় 3, সাড়ে 3 দশক আগে শুরু হয়েছিল এবং এর মধ্যে এই 3, সাড়ে 3 দশকে বেশ কয়েকটি বেসরকারি স্কুল, যার সিংহভাগই ইংরেজি মাধ্যমের, এইগুলো আজকের দিনে অনেক দূর তাদের শাখা প্রশাখা ছড়িয়েছে।
আমাদের পূর্বতন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম সবসময় বলতেন, "Sky is the limit", আকাশটা হচ্ছে গিয়ে সীমা। আর স্বপ্ন দেখতে হবে, বড় স্বপ্ন। আমরা এই শিশুদের মনে স্বপ্ন জাগিয়ে তুলব। স্বপ্ন জাগানোর দায়িত্ব আমরা অভিভাবকরা, আমরা শিক্ষকরা, আমরা সমাজের সবার। তো স্বপ্নটা ওদেরকে দেখাবো। এই প্রসঙ্গে এখানে যে শিশুরা আছে, তাদের সম্বন্ধে এখানে মা বাবারা আছেন, তাদেরকেও একটা দুটা কথা আমি বলবো। প্রথমত, এই যে শিশুরা আছে, এদের সম্বন্ধে যারা অভিভাবকরা আছেন, তারা খুব খেয়াল রাখবেন। ওদেরকে বকাঝকা করার আগে তাদের সুবিধা অসুবিধাটা খেয়াল করবেন। যেমন ধরুন, একটা শিশু, সে দূর থেকে দেখতে পাচ্ছে না, খেয়াল করছে না, দেখতে পাচ্ছে কি না সেটা অভিভাবক হিসাবে আমার খেয়াল করতে হবে। অনেক সময় কোনো ক্লাসে লাস্ট বেঞ্চে বসে ছেলেরা, মেয়েরা, লাস্ট বেঞ্চ থেকে সে ব্ল্যাকবোর্ডটা দেখতে পারে না। অনেক সময় পড়তে গেলে সে ঠিক মতো পড়তে পারে না। আমরা অনেক সময় বকাঝকা করি, আমরা অনেক বাজে কথাও বলি, কিন্তু হয়তো তার চোখের মধ্যে কোনো সমস্যা আছে।